হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে কথা বলতে আসছি আমি Mohammad Shahin Reza, S Reza YouTube channel থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আলোচনা করতে আসছি কলকাতা সুপারস্টার নায়ক jeet, কলকাতা সুপারস্টার নায়ক জিৎদাকে নিয়ে আলোচনা করতে আসছি। jeet জিৎদার যে সিনেমা, একটা নতুন সিনেমা রিলিজ হচ্ছে, কলকাতা সিনেমার সুপারস্টার নায়ক jeet। এই jeet জিদের নতুন একটা সিনেমা শুরু হতে যাচ্ছে অলরেডি। এই জিদের নতুন সিনেমা যেটা, সেটার ট্রেইলার প্রকাশ হয়েছে। আর নতুন যে সিনেমাটা, সিনেমাটা হলো Rebel. Rebel সিনেমায় দেখা যাবে জিৎকে অন্যরকম একটা লুকে, এবং এটা হবে action movie এবং সবথেকে কমার্শিয়াল মুভি। কলকাতা সিনেমার সবথেকে কমার্শিয়াল মুভির মধ্যেই হবে এইটা সর্বপ্রথম জিৎদার জিদের নতুন সিনেমা Rebel. আর রেবেলে অভিনয় করতে যাচ্ছে সুপারস্টার নায়ক jeet, koel Mallick, Jisshu Sengupta. Rebel cinema হবে কলকাতা সিনেমার কলকাতা সিনেমার জগতে সবথেকে বড় ব্যয়বহুল বাজেটের ছবি এবং action movie. জিদের নতুন এই সিনেমায় জিৎকে নতুন নতুন লুকে দেখা যায় প্রত্যেকটা সিনেমাতে, এটাতেও আলাদা একটা লুকে দেখা যাবে। তো সবাই আমরা এই জিদের Rebel সিনেমার অপেক্ষায় থাকবো এবং খুব action movie, কমার্শিয়াল মুভি এবং একদম সুপার হিট মুভি হবে, এটা বলা অপেক্ষা রাখে না। তো আশা করি সবাই সিনেমার যে Rebel সিনেমা আসবে কলকাতা সহ পুরা পৃথিবীতে, পুরা বাংলাদেশেও এই সিনেমা দর্শকরা ভালোভাবে দেখবে। কারণ জিদের অনেকগুলো সিনেমা আছে যেগুলো বাংলাদেশের সিনেমায় বাংলাদেশের সিনেমা প্রেমীদের মনে গেঁথে গেছে, ঠিক তেমনি Rebel সিনেমা এরকম হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।